আসসালামু আলাইকুম। আজকে আমরা গ্রিন মডেল টাউনের এভিনিউ রোডের পশ্চিমমুখী একটি দশতলা বিল্ডিংয়ের তিনটি ফ্ল্যাট বিক্রয় হবে, একেবারে রেডি ফ্ল্যাট, কালকে উঠে যাওয়ার মতো। এগারোশো স্কোয়ার ফিটের থ্রি বেড থ্রি বাথ এবং অসাধারণ সুযোগ সুবিধা সম্বলিত এই বিল্ডিংটিতে তিনটি ফ্ল্যাট দেখাবো। খুবই আলো বাতাস সম্বলিত এবং গ্রিন বনশ্রীর যেই গ্রিন পরিবেশ সেটাও পেয়ে যাবে আপনার ভবিষ্যৎ প্রজন্ম। তো আজকের এই ফ্ল্যাটগুলো ভাড়া দিলেও কিন্তু অনেক টাকা পেয়ে যাবেন, সেরকম এই ফ্ল্যাটগুলো দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সি ব্লকের এভিনিউ রোডে রয়েছি, আর এই এভিনিউ রোড অ্যাটাচ একটি সাড়ে তিন কাঠা জমির উপরে এই সেই জি প্লাস নাইন অর্থাৎ দশতলার একটি পশ্চিমমুখী বিল্ডিংয়ের ভিতরে তিনটি ফ্ল্যাট দেখাবো। তৃতীয় তলায়, চতুর্থ তলায় এবং অষ্টম তলায়। চতুর্থ তলায় ফ্রন্ট সাইড আর অষ্টম এবং তৃতীয় তলায় হচ্ছে ব্যাক সাইডে। দুই ইউনিটের আজকের এই বাড়িটির আমরা একবারে বেসমেন্টে রয়েছে, দেখতে পাচ্ছেন বেসমেন্টে এরকম হবে। নিচতলার এখানে পার্কিং রয়েছে, পার্কিং আপনাদেরকে ক্রয় করতে হবে, পাঁচ লাখ টাকা করে পার্কিং বিক্রি হবে। মানে যে ফ্ল্যাটগুলো আমরা দেখাবো, এটা হচ্ছে আজকের বিল্ডিংটির লিফটের স্পেস এবং লিফটের কিন্তু প্রায় রেডি করা হচ্ছে। আর এগুলো হচ্ছে সোয়ারেজের লাইন এবং এই পাশে দেখতে পাচ্ছেন যে বিদ্যুতের লাইন, এই যে বিদ্যুতের লাইনটাও কিন্তু প্রায় অলমোস্ট রেডি। এবং এখানে কিন্তু কিছু ফ্ল্যাটে উঠেও গিয়েছে ভাড়াটিয়ারা, প্রচুর ভাড়া চলে এখানে। তো মোটামুটি এটা হচ্ছে বেসমেন্ট। আমরা এখন আজকের যেই ফ্ল্যাটটি দেখাবো, আমরা চতুর্থ তলায় চলে এসেছি। তো ফ্রন্ট সাইডের ফ্ল্যাটটি দেখাবো, দুই ইউনিটের আমি বলেছি যে আজকের বিল্ডিংটি আমরা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডের। আমি একটু লিফটের স্পেসটা আবারও দেখাই নিই। এই হলো লিফটের স্পেস। হ্যাঁ, লিফটটা একদম প্রায় বসানোর পর্যায়ে রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এবং আপনারা লিফট থেকে বের হওয়ার সাথে সাথেই এই যে হাতের বামে আজকের সেই ফ্ল্যাটটি পেয়ে যাবেন। এগারোশো স্কোয়ার ফিটের three bed three bath one kitchen এবং ড্রয়িং ডাইনিং স্পেস। এটা হচ্ছে ড্রয়িং স্পেস, দেখতে পাচ্ছেন একেবারে নিউ ফ্ল্যাট। এবং আমরা একটি ফ্ল্যাট দেখাচ্ছি, যদিও এই বিল্ডিংটিতে তিনটি ফ্ল্যাট বিক্রয় হবে। একটি ফ্ল্যাট অবশ্য অনেক রকম কার মানে ডিজাইন করা রয়েছে, ইন্টেরিয়র ডিজাইন করা, সেটার দাম বেশি পড়বে। তো দামটি আমি ভিডিওর লাস্টে বলে দেবো। এটা হচ্ছে ডাইনিং স্পেস। তো ডাইনিং স্পেসের সাথে দেখতে পাচ্ছেন পশ্চিমমুখী একটি জানালা রয়েছে, আর এটাতে প্রচুর পরিমাণে আলো বাতাস আসে। এখানে কিন্তু কোনো কারেন্টের লাইন অথবা লাইট টাইট কোনো কিছুই জ্বালানো নেই, দেখতে পাচ্ছেন। তো আমরা এখন ফ্ল্যাটগুলো দেখাবো।
উপরটা দেখতে পাচ্ছেন এরকম হবে। কারেন্টের কোনো কিন্তু বাইরে বাতি টাতি জ্বালানো হয়নি। ডান পাশে একটি রুম রয়েছে, মাস্টার বেড, এবং সাথে একটি কিচেন রুম রয়েছে। আমরা যদি এখান থেকে শুরু করি, ফুল ফ্ল্যাটটিতে তিনটি বেডরুম রয়েছে। এটা হচ্ছে কিচেন রুম এবং ফুল টাইলস করা দেখতে পাচ্ছেন। হুম, এই যে টাইলস করা এবং এখানে জানালা রয়েছে, উপরে সানসেট রয়েছে। তো কিচেন রুমটা দেখতে এরকম হবে, সাইজগুলো এরকম হবে। আর এই বিল্ডিংটার আমি আবারও বলে দিচ্ছি, চমৎকার একটি ফ্ল্যাট পেয়ে যাবেন বিল্ডিংয়ের, কারণ আসলে প্রচুর খোলামেলা হওয়ায় এখানে আলো বাতাস নিয়ে আপনাকে কোনো টেনশন করতে হবে না, নয়েস মুক্ত এরিয়া এগুলো। এখন আমরা একটি মাস্টার বেড দেখাবো। এটাই সেই বেড যেখানে আমি মানে ভিডিও করতে গিয়ে আমার মনটাই ভরে গিয়েছে, এত সুন্দর মানে সামনের পরিবেশটা। তো এটা হচ্ছে এই এই বেডের সাথে একটি বারান্দা পেয়ে যাবেন, একটি অ্যাটাচ বাথরুম পেয়ে যাবেন এবং একটি জানালা পেয়ে যাচ্ছেন। এই যে জানালাটি দেখেন, বাইরের ওয়েদারটা দেখেন বা বাইরের পরিবেশটা দেখেন, কি সুন্দর গাছগাছালি। এবং এই এই সেই অ্যাটাচ বাথরুমটি। তো বাথরুমটি এরকম হবে, এখানে কমোড ব্যবহার করা হবে। আর এই সেই বারান্দাটি। তো বারান্দা থেকে আপনার যে জিনিসটা সবচেয়ে ভালো লাগবে, এভিনিউ রোড রয়েছে কারণে আপনার প্রচুর পরিমাণে, এই যে দেখেন কি সুন্দর গাছ, হ্যাঁ, বাড়িটির সামনে সারা জীবন এরকম সবুজ শ্যামল থাকবে। এবং উপরে দেখতে পাচ্ছেন কিছুটা ক্যাবিনেট রয়েছে। তো এখন আমরা এই পাশে চলে যাব, বাম পাশে। তো এটা হচ্ছে পশ্চিম পাশ আজকের ফ্ল্যাটটির। হ্যাঁ, এখানে দুইটি রুম রয়েছে পশ্চিম পাশে, এই যে একটি রুম আর এই যে একটি রুম। এই দুইটি রুমের জন্য এই যে মাঝখানে একটি বাথরুম দিয়েছে। এটাও সিস্টেমটা খুব সুন্দরভাবে, মানে অ্যাটাচ বাথরুমই বলতে পারেন। হ্যাঁ, এই রুমের সাথে অ্যাটাচ একটি বারান্দা রয়েছে, দেখতে পাচ্ছেন বিশাল বড় বারান্দা। একটি জানালা রয়েছে দক্ষিণ পাশে। এটা দক্ষিণ এবং পশ্চিমমুখী ফ্ল্যাট বলতে পারেন আজকের এটি। ফ্রন্ট সাইড, এবার এটা হচ্ছে দক্ষিণ পাশের সাইড, এবং দক্ষিণ পাশে কিন্তু প্রচুর খোলামেলা দেখেন। আর এটা হচ্ছে সেই এভিনিউ রোড অ্যাটাচড যে ইয়াটি। এবং আমরা একটি চাইল্ড রুম দেখাবো এর সাথে, যে ফুল ফ্ল্যাটটিতে তিনটি রুম ছিল। তো এটা হচ্ছে কমন বাথরুম বলতে পারেন এবং অ্যাটাচ বাথরুম বলতে পারেন। দুইটি রুমের জন্য এটা করা হয়েছে, এখানে দুইটি রুম। তো বাথরুমটি দেখতে এরকম হবে, কিছু কাজ চলমান রয়েছে এগুলো। এটা হচ্ছে একটি চাইল্ড রুম বলতে পারেন। দেখতে পাচ্ছেন দুইটি জানালা রয়েছে একেবারেই। এখানে কিন্তু আমি আবারও বলতেছি কোনো লাইট জ্বালানো নেই, দেখেন প্রচুর পরিমাণ আলো বাতাস। এবং ফুল বিল্ডিংটিতে সাড়ে তিন কাঠার উপরে ল্যান্ড হলো, এখানে অনেকগুলো বয়েড ব্যবহার করেছে তারা।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দক্ষিণমুখী যেই ফাঁকা জায়গাটি। তো এরকম হবে আজকের ফ্ল্যাটটি, এগারোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি যতটুকু পেরেছি ততটুকু দেখিয়েছি। তো এখন দেখাবো আজকের বিল্ডিংটির রুফটপ। দেখতে পাচ্ছেন ছাদটি, এখানে কিন্তু প্রেয়ার্স রুম রয়েছে, কমিউনিটি রুম রয়েছে এবং এখানে খুব ভালো মানের কিন্তু গাছগাছালি দিয়ে আপনারা চাইলে ফ্ল্যাটটির উপরে ছাদ রুফটপটি অনেক সুন্দর করে সাজাতে পারেন। তো আজকের ফ্ল্যাটটির পাশেই পেয়ে যাচ্ছেন পার্ক ইন্টারন্যাশনাল স্কুল। এছাড়াও প্রচুর ভাড়ার চাহিদা থাকায় দেখতে পাচ্ছেন ভাড়াটিয়াদের নিয়ে কখনো এখানে মানে টেনশন করতে হয় না। এছাড়া রয়েছে ন্যাশনাল এই যে আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ, এটা একবারে আজকের ফ্ল্যাটটির খুবই কাছে, যেখানে আপনার সন্তানকে পড়াতে পারছেন। এছাড়াও ফ্ল্যাটটির কাছাকাছিতে কেন্দ্রীয় জামে মসজিদটি রয়েছে, যেখানে সে নামাজ পড়ে বাসায় যেতে পারবেন। এবং ফ্ল্যাটটির খুবই কাছে রয়েছে ইসলামিক বিশ্ববিদ্যালয়, এটা কিন্তু খুবই নাম করা, এটা ফ্ল্যাটটির খুব কাছে রয়েছে। এবং ফ্ল্যাটটির খুবই কাছে রয়েছে স্ট্যামফোর্ড ইউনিভার্সিটির ক্যাম্পাস, দেখতে পাচ্ছেন ক্যাম্পাসটি কাজ চলমান রয়েছে। এছাড়াও রয়েছে ফ্ল্যাটটির খুবই কাছে আড্ডা দেওয়ার জায়গা। তো এতক্ষণ যে ফ্ল্যাটগুলো দেখলেন, I hope এই ফ্ল্যাটগুলো সবারই ভালো লেগেছে। এখন আসি প্রাইজে। এখানে এগারোশো স্কোয়ার ফিটের তৃতীয় তলায় পিছনের সাইডের ফ্ল্যাটটি একেবারে ইন্টেরিয়র ডিজাইন করা, সেটা তালা মারার কারণে দেখাতে পারিনি, সেটার প্রাইস পড়বে নব্বই লক্ষ টাকা। চতুর্থ তলায় যেটা ফ্রন্ট সাইডের ফ্ল্যাট, সেটার প্রাইস পড়বে নব্বই লক্ষ টাকা, মানে সামনের ফেজে যে ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছেন একবারে রোড অ্যাটাচ। আর অষ্টম তলায় যেটা পিছনের সাইডের ফ্ল্যাট, সেটা ইন্টেরিয়র ডিজাইন করা, সেটাও পড়বে নব্বই লক্ষ টাকা। তাহলে এখানে নব্বই লক্ষ টাকা করে হলে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, সরাসরি মালিক থেকে এই ফ্ল্যাটগুলো পেয়ে যাবেন। তো আজকের এই ফ্ল্যাটটি ছাড়াও আমাদের ওয়েবসাইটে আরও অসংখ্য ফ্ল্যাট রয়েছে এবং আসতে যাচ্ছে, চাইলে ভিজিট করতে পারেন W W dot property Dekho B D dot com. সবাই ভালো থাকুন।